বাবারে এখন তো আবার পুলিশের লাঠির পিটাও মাঝে মাঝে খাওয়া লাগে। বাবারে খুব খেয়াল করিয়ে নিয়ে আল্লাহ, ওই যে দেখছেন মওদুদ সাহেব ছিলেন, ভাইস পীর ছিলেন বাংলাদেশের, আবার পুলিশের রবার্ট বুলের গুলি খাইয়া কতদিন হসপিটালেও রয়েছে। এই প্রেসিডেন্টের কি দাম আছে? এরশাদ সাহেব ছিলেন বাংলাদেশের প্রেসিডেন্ট নয় বছর আট মাস, আবার ছয় বছর জেলে যাইয়া কয়েদি হইয়া রইলেন। বাবারে এই বাচ্চার কি লাভ আছে? বাবারে বেহেশত আজা কে আজারে নাবাসত, কাছে রাখা কাছে রাবা কাছে কারে নাবাসত। বাবারে তোমার সবচেয়ে ছোট বেহেশত যাকে মাওলায় দান করবেন, এই দুনিয়ার মতো, সারা বাংলাদেশের মতো না, সারা দুনিয়ার মতো দশটা দুনিয়া বরাবর একখান বেহেশত মাওলায় তোমাকে দান করবেন। এ ঘোষণা রাখার আমার না কোনো মোল্লা মৌলবীর না কোনো পীরের না, জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। যারা মানুষ তারা চিন্তা করে আল্লাহর হাবিব কোনোদিন মিথ্যা বলেন নাই, বলতেও পারেন না, কাজী নিশ্চয়ই সত্য। বাবার ওই বেহেশতের জমিন মাটির না, কাদার না, পানির না, বাবারে বালুর না, সিমেন্টের না, মোজাক করা না। আল্লাহর হাবিব ফরমান ওই বেহেশতের জমিন হবে মেশক এবং জাফরানের দ্বারা তৈরি। বাবারে ওই বেহেশতের মধ্যে বলে হুজুর সাধারণত বাংলাদেশে তো সব দেখে শেষ করতে পারলাম না, টাকা লাগে, পয়সা লাগে, গাড়ি ঘোড়া যাওয়া লাগে, অ্যাক্সিডেন্টের ভয় থাকে। বাবারে বেহেশতের মধ্যে যাইতে গাড়ি লাগবে না, বিমান লাগবে না, রকেট লাগবে না, কিচ্ছু লাগবে না। তোমার মনে যখন যেই জায়গায় চাইতে মনে চাইবে সঙ্গে সঙ্গে সেই জায়গায় পৌঁছিয়া যাবা, এক মিনিটও সময় লাগবে না। বাবারে এই বেহেশতে গাছপালা তরুলতা বাবা দিয়ে সুসজ্জিত থাকবে। একটা বাগান সাজাইতে মানুষের কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তারপরে বাবা বাগানে সবসময় ফল থাকে না। বাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতকে এমন সুন্দর বাগান দিয়া সাজাইবেন। আল্লাহর হাবিব ফরমান বেহেশতের গাছগুলো এত সুন্দর হবে, বেহেশতের গাছা গাছে যে কোটি কোটি পাতা থাকবে, একটা পাতার মূল্য সারা দুনিয়া বিক্রি করলেও হবে না। লা মাকতুআতি ওয়ালা মামনুআ। আল্লাহ পাকের সত্য কালামের ভিতরে ফরমান, ওই বেহেশতের ফল কোন এখন আম নাই গাছে তা না, সব সময় আম থাকবে।
সব সময় লা মাকতুয়াতে ওয়ালা মামনুয়া, নিষেধ করা হবে না। গাছে আম হইছে কিন্তু কাঁচা, তাহলে এখন পারিও না, কাঁচা পাইকে লোক না, তাও না, বলেন এখন খাইতে জানো, সব সময় পাকা ফল, তুমি যখন খাইতে যাবা তখনই পাকা ফল। গাছের ফলটা ছিঁড়িয়ে গেলে গাছটা ওখান দিয়ে ল্যাংডা ল্যাংডা দেখা যায় বাবা, কিন্তু বেহেশতের একটা ফল ছেঁড়ার সঙ্গে সঙ্গে আবার একটা তাজা পাকা ফল ওই জায়গায় তৈরি হইয়া থাকবে। বাবারে বেহেশতের ফল খাইতে হইলে অজানাল জান্নাতাইনি দান। আল্লাহ আল্লাহর হাবিব ফরমান, যখন তোমার মনে চাইবে ফল দেখে একটা ফল খাইতে মনে চাই, আল্লাহ আপনি কবুল করে লইয়েন। বাবারে আল্লাহর হাবিব ফরমানে, আমার উম্মত রে, মেয়ে লোকেরা পুরুষেরা, যখন বেহেশতের কথা শোনো, দুই চোখের দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া দিয়া আহা বাবা মাওলার দরবারে কান্দো আর মাপ চাও, আর ওই বেহেশতে দোয়া করো, ফিরদাউস বেহেশত তিনি মাওলার দাবি করেন। বাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ফরমান এই কালামে পাকের ভিতরে, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিইসাল মিহাদ। বাবারে আল্লাহ পাক ফরমান, এ মুমিনেরা, এই কাফের মুশরিকের আনন্দ ফুর্তি দেখিয়া ধোকা খাইও না। এই সুন্দর সুন্দর দালান কোঠা দেখিয়া, সুন্দর সুন্দর নাচ গান, টেলিভিশন, আমোদ প্রমোদ, খেলাধুলা এত দেখিয়া, আরে কাফের মুশরিকের বিবি সাজাইয়া পড়াইয়া কেমন সুন্দর রাস্তা দিয়ে আড়ায়, এই দেখে ওদের নামাজ নাই, রোজা নাই, ইচ্ছা মতো ঘুমায়, ইচ্ছা মতো চলে, জিলা নাই, কুলুপ নেই, সব দেখিয়া তোমরা ভুলে পড়িও না, খবরদার আখেরাত ছাড়িয়া দিও না। এই কাফেরদের এই সম্পদ অল্প কয়েকদিনের জন্য মাত্র। বাবার আমি প্রায় উদাহরণ দেই, আপনি একটা গরু লালন পালন করেন হাঁস চাষ করা, হাল চাষ করার জন্য, একটা গাভী লালন পালন করেন দুধ খাওয়ার জন্য, একটা আম গাছ লাগাইছেন আম খাওয়ার জন্য, কিন্তু একটা খাসি লালন পালন করেন কে জন্য? দুধ খাওয়ার কোন উদ্দেশ্য আছে নাকি? খাসি দিয়ে হাল চাষ করবেন নাকি? ওটা লালন পালন করার একমাত্র উদ্দেশ্য হলো, আর ওটারে তো সবচেয়ে বেশি যত্ন করেন, বুট খাওয়ান, ভাত খাওয়ান, চাউল খাওয়ান, ধান খাওয়ান, কত মূল্যবান জিনিস ওটাকে খাওয়ান। কারণটা কি? আপনার মেয়ে বড় হয়েছে বা ছেলে বড় হয়েছে, বিবাহ করার লাগবে, বিবাহ দেওয়া লাগবে, নূতন মেহমান আসবে, তখন মেহমানদের খাওয়াবার জন্য এই খাসিটা কামে লাগবে।
বাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানাইয়া রাখছেন। ওই জাহান্নাম বাবা ভরার জন্য এই নাফরমানকে আল্লাহ পাক এত আরামায়েশ দিয়ে রাখছেন। আরামায়েশ দেওয়ার কারণেই তোরা গুনার কাম বেশি করতে পারে। কি কন? ওদের টেলিভিশনের পয়সা কেন না থাকলে কেমনে টেলিভিশন দেখতো? এত নাফরমানি কেমনে করতো? বিবিরে সাজাইয়ে পড়ায় রাস্তায় কেমনে ছাড়তো? টাকা পয়সা না থাকতো, গাড়ি ঘোড়া না থাকতো, কেমনে ছাড়তো? ওদের টাকা পয়সা মাওলায় দিছিনি এই জন্য যে বেশি বেশি গুনার কাম করু, আর ওদের দ্বারা আমি জাহান্নামকে ভরিয়া দেব। বাবারে খুব খেয়াল করিয়ে নিয়ে আল্লাহ, বেহেশতের একটা ফলের ভিতরে কমপক্ষে চল্লিশ রকমের মজা হবে। ওই বেহেশতের ফল দেখতে বাবা তোমার চাকরও ডাকতে হবে না, অপেক্ষাও করতে হবে না, মুখ দিয়া বলতেও হবে না যে আমার ফল খাইতে মনে চায়। তোমার মনে চাওয়ার সঙ্গে সঙ্গে গাছের ডালটা ঝুঁকিয়া তোমার মুখের উপরে আসবে, হাত দিয়া ফলটা ধরতেও হবে না, আস্তে সিরিয়া তোমার মুখের ভিতরে পড়িয়ে যাইবে। একটা ফলে কমপক্ষে চল্লিশ রকমের মজাই হবে। আল্লাহ, ও বাবা, কোন ভুলে পড়ছ? দেখো মাওলার কালাম যদি সত্যিই হয়, এ সমস্ত আয়াত সত্য, আমি তো কোরআন শরীফের থেকেই শুনাইতে আসি। আল্লাহর হাবিব যদি সত্যবাদী হয়, বোঝো যদি মানুষ হইয়া থাকো, আর গরু হইয়া থাকলে তো বসবা না। বাবারে বাবারে আজকে দোতলা দোতলা তিনতলা পাঁচতলা দালান দেখে আশ্চর্য হয়ে গেছো। আল্লাহর হাবিব ফরমান, বেহেশতের ভিতরে দালানগুলো হাজার হাজার তালা বিশিষ্ট দালান হবে। ওই দালান বাবা মাটির গাঁথনি না, মাটির ইটের গাঁথনি না, সিমেন্টের না, পাথরের না। আল্লাহর হাবিব ফরমান, ওই বেহেশতের দালানের একখান ইট হবে স্বর্ণের, একখান ইট হবে রূপার, জওয়াহেরের দ্বারা তার গাঁথনি হইয়া যাইবে। কি যে সুন্দর হবে, মাওলা ছাড়া কেহ জানেন না। লা শামসা ওয়ালা জামহারিরা। আল্লাহ পাক ফরমান, সূর্যের গরমও হবে না, চন্দ্রের ঠান্ডাও হবে না, অর্থাৎ গরমও নাই ঠান্ডাও নাই। আল্লাহ না তো সে তো জায়গা বাবারে। বর্তমানে বড় লোকেরা এয়ার কন্ডিশন চালায়, তার ভিতরেও বিরক্ত এয়ার কন্ডিশন, অনেক ব্যারাম জন্ম হইয়া যায়, অশান্তি লাগে। এয়ার কন্ডিশন থেকে বাইরে বাইরে নিয়ে গরম লাগে আগুনের মতো। বাবারে আমার খাতা গায়ে দহন লাগে, কত কিছু নাক শুকাইয়া যায়। কিন্তু বাবা বেহেশতের মধ্যে বেহেশত কে আজার নবাস কাছে কাছে কারে নবাস। আল্লাহ আপনি কবুল করিয়ে নেন। বারাত নাই, ফিরে নাই বাবারে, দুনিয়া খরচটাই দুনিয়া, স্বপ্নের দুনিয়া। বাবা রে, আইজাজি কাই নাই। যারা এই দালান উঠেছে তারা অধিকাংশই কবরে চলিয়ে গেছে। আর মানুষ তো দেখে বুড়াকালী মানুষের আরামের সময় আসে, সাজীবন তো আজীবন তো কামাই করতে করতে সময় যায়, পরিশ্রম করতে করতে সময় যায়। বাবা তখন দালান টালান উঠাইলো, সবকিছু করলো, এয়ার কন্ডিশন টেশন বানাইলো, বানাবার পরেই চুল পাকিয়ে গেছে, দাঁত পড়িয়ে গেছে। এখন বাবা সব গায়ের শক্তি কমিয়ে গেছে, এখন আনন্দি ফুর্তি করার আর সময় হো নাই বাবা রে। তারপর যখন চক্ষু চিরতরে বন্ধ হয়ে যায়, কষ্ট করি আমি কামাই করলাম আর অন্যেরা দখল করিয়া খায়। বাবারে, আর বেহেশতে যদি আল্লাহর ফজলে একবার ঢুকতে পারো, আর কোনদিন বাহির করা হবে না। আল্লাহ পাক ফরমান, খালিদিনা ফিহা আবাদ, খালিদিনা ফিহা মানে হামেশা থাকবে। তারপর আবার তাকিদ করিয়া বলেন আবাদাল আবাদ, এই বেহেশতের জীবনের কোনদিন আর শেষ নাই। বাবা ব্যারাম নাই, ফিরা নাই, বুড়া হবা না, দাঁত পড়বে না, চুল পাকবে না, গরম লাগবে না, ঠান্ডা লাগবে না, বন্যা নাই, তুফান নাই, মুসিবত নাই, দুশ্মন নাই, কিচ্ছু নাই। সালামুন কর, একটা গালিও শুনবা না, কটু বাক্যও শুনবা না। বাবার আজকে কাফের মুশরিক বেঈমানদের গান শুনিয়া তোমরা ভুলে ভরিয়া যাও। বাবারে, বেহেশতের একটা পাখি, তার কণ্ঠস্বর এত মধুর হবে। আল্লাহর হাবিব ফরমান, একটা পাখিকে যদি আসমানের নিচে নামিয়া যদি বুলি শুরু করত, গান শুরু করত, সারা দুনিয়ার মানুষের খাওয়া দাওয়ার পর্যন্ত খেয়াল থাকতো না, কেয়ামত পর্যন্ত সবাই ওই পাখির গানে মত্ত হইয়া থাকতো। বাবারে, পাখির পাখির কণ্ঠস্বর যদি এত সুন্দর হইতে পারে, তোমাকে তোমার যে বিবি থাকবে, হুর থাকবে, তাদের কণ্ঠস্বর যে কত মধুর বানাইবে। যারা বাবা আল্লাহ পাকের কালাম বিশ্বাস করিয়া, আল্লাহ নবীর হাদিস বিশ্বাস করিয়া, যারা আজকে এই গানের থেকে সবর করিয়া থাকবা, তাদেরই নসিব হবে। আর যারা আজকে দুনিয়ার গান শুনবা, তাদের বেহেশতের গান নসিব হবে না। আল্লাহ বাবারে, হুরেরা এত সুন্দরী হবে, আল্লাহর হাবিব ফরমান, একটা হুরে যদি দুনিয়া আসমানের নিচে আঙ্গুল বাহির করত, কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে আর কে বাবা সূর্য চন্দ্রের আলোর দরকার হইত না। আল্লাহ, হুরেরা এত পবিত্র হবে, একটা হুরে যদি দুনিয়াতে থুক ফেলতো, কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে কোনো আতর গোলাপের দরকার হইত না। বাবারে, হুরু মাকসুরাতুন ফিল খিয়াম, আল্লাহ জাওয়াজু মুতাহহারাতুন ফিহা কুতুবুন কাইয়্যিম। আল্লাহ আল্লাহ পাক যে বেহেশতের কত প্রশংসা কত তারিফ করছে, তারপর আল্লাহর হাবিব মানে এমন বেহেশত এই মাওলায় বানাইবেন, এমন সুখ শান্তির জায়গা কেউ কোনোদিন চোখেও দেখে নাই, কানেও শোনে নাই, কারো দিলেও কল্পনাও হয় না যে এমন সুন্দর জায়গাও হইতে পারে। আল্লাহ বাবারে, বেহেশতের মধ্যে সবচেয়ে আরামের জিনিস হবে মাওলার দিদার। আল্লাহর হাবিব ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদর। পূর্ণিমার চন্দ্র দেখতে যেমন ধাক্কা ধাক্কি ভিড়াভিড়ি কিচ্ছু লাগে না, এইরকম মাওলার দিদার হইয়া যাবে। মাওলার দিদার এত আরামের হবে, এত মজার হবে। আল্লাহ আল্লাহ রে আল্লাহ আল্লাহ। বাবা, চল্লিশ হাজার বছর মাওলার দিদারে কাটিয়া যাবে। বাবারে, বেহেশতি লোকের নাচ হুর গেলমান বেহেশতের আরামায়েশের খেয়ালও থাকবে না। চল মাওলা যখন গায়েব হইয়া যাইবে, বেহেশতি লোকের আফসোস করবে আর বলবে, আরে মাওলা এত অল্প সময়ের ভিতরে গায়েব হইয়া গেলেন। বেহেশতি বা ফেরেশতারা বলবে, না না, অল্প সময় না, অল্প সময় না, আরে মাওলার দিদারে তোমাদের চল্লিশ হাজার বছর কাটিয়ে গেছে। আল্লাহ বাবারে, আবার ওই মাওলার কা সত্য কালামের ঘোষণা, ফাম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। কিয়ামতের ময়দানে প্রত্যেকের আমলকে দাড়ি পাল্লাই দিয়া ওজন দেওয়া হবে। যার নেকের পাল্লা কম হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, তার ঠিকানা হবে হাবিয়া জাহান্নাম। ও বাবা, হিসাব করে দেখছো? আল্লাহ আল্লাহ আল্লাহ। আর তাহসাবুনাহু হাইয়্যিনান ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। অনেক গুনাহ আমরা মনে করি হালকা, কিন্তু আল্লাহ পাকের কাছে বড় ভারী। আল্লাহু আকবার। হয়তো একটা গুনাহ হালকা, ওই একটা গুনাই আমার গুনার পাল্লা যদি ডাবাইয়া পাল্লা, আল্লাহ, নেকের পাল্লা যদি হালকা করিয়া ফালায়, আল্লাহ, বাবা জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। বাবার যত আল্লাহর ওলিরা নিজের নেকের নেক বললেই মনে করতেন না যে আমার নেকের মধ্যে কত ভেজাল, ওই ছোট্ট গুনারও বিরাট মনে করতেন যে এই ছোট্ট গুনাহ যদি মাওলায় মাফ না করেন আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। আর বাবার জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কোন মানুষের নাই। বাবার চরমোনাইয়ের মরহুম আল্লাহর কদম চরমোনাইয়ের জমিনে শুয়ে রয়েছে, কেমন জাহান্নাম মাওলায় বানাইছেন। দোজখের দুঃখ বা দোজখের বয়ান একখান কিতাব লেখছেন, নিয়া পড়িয়া দেখো বাবা কেমন জাহান্নাম মাওলায় বানাইছেন। ওই গজালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব অন্যান্য কিতাবের ভিতরে যে জাহান্নামের বয়ান করছেন, কিমিয়া সাদতের ভিতরে বাবা বাবা পড়িয়া দেখো মাওলা কেমন জাহান্নাম তৈয়ার করছে। বাবার জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কোন মানুষের নাই। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন হবে। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না, আর জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? জাহান্নামের পোশাক হবে জাহান্নামের আগুনে, লেখতো সময় যে জাহান্নামের আগুন। বাবারে জাহান্নামের খাদ্যের পরিবর্তে খাওয়াইবে হেজ গাছ। এ বাবারে তোমারে আমারে মাওলা যত সুন্দর খানা খাওয়াইতে আসেন, এরকম সুন্দর খানা তো কোনো মখলুককে মাওলায় খাওয়ান নয়। গরুটা খড়কুটা খাইয়া বাসে, তারপর তোমার আমার গোলামির জন্য মাওলায় গরুটা বানাইছেন। গরুটা হাল চাষ করতে পারে না, পিডানের সরে পিঠটা স্যাপটা হইয়া যায়, তবুও গরুটা হাল ছাড়িয়া দৌড়ায় না। বনিয়া তুমি যাই বলে তাই শুনে। আরে মাওলার এত নেমাত, কত রকমের মাছ, কত রকমের গোশত, কত রকমের মশলা, কত ঝালি পাক করো, কত সাদা পাক করো, কত রেজালা পাক করো, কত ভুনা পাক করো, রোস্ট পাক করো, এত নেমাত খাইয়া লইয়া গরুটা যেখানে পায়খানা প্রস্রাব করে সেখানে ঘুমাইয়া থাকে। তোমার আমার জন্য কেমন সুন্দর বিছানা, কেমন ল্যাপতোষক, আহা কেমন সুন্দর ফ্যান, কত পাংখার, কত সুন্দর হাওয়ার বন্দোবস্ত মাওলাই করছেন। এত নেমাত খাইয়া লইয়া মাওলার হুকুম মানবি না, মাওলা একটু কিন্তু ছাড়বেন না। বাবারে, দুনিয়ার সরকারের আমরা কিছু ভোগ করি না, বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স নিয়ে কত আরামে চলতে আছে। এই সরকারের হুকুম বা আইন না মানলে সরকার ছাড়ে না। আর মাওলার এত নিয়ামত খাইয়া লইয়া মাওলার নামাজের হুকুম, রোজার হুকুম, পর্দার হুকুম, সুন্নাতের হুকুম, হজ যাকাতের হুকুম, বাবা হালাল হারামের তমিজের হুকুম, জেকের আজকারের হুকুম যদি না মানো মাওলায়ও কিন্তু ছাড়বেন না। তবে বাবা দুনিয়ার সরকারের একটা আইন যদি অমান্য করো, তবু কিন্তু বাবা জজ করে দাঁড়াইয়ে যদি তুমি বলো, জজ সাহেব আমি হাজার হাজার আইন মানছি, একটা আইন মাত্র অমান্য করছি, আপনি কি আমারে মাফ করবেন না? জজ সাহেব বলবে, বাবা মাপের কোন আইন এই জায়গায় নাই। আর বাবারে আমার মাওলা এত দয়ার মাওলা, মাওলা এত নেমাত খাইয়া লইয়া, আল্লাহ মাওলার হুকুম মানবি না, মাওলাই কিন্তু ছাড়বেন না। কিন্তু আমার মাওলা এমন দয়ার মাওলা, মাওলায় জানাইয়া দিয়েছেন, এ বন্দা বান্দিরা, তোরা যদি ভুলে চুকে পড়িয়া শয়তানের ধোকায় পড়িয়া আসমান জমিন বড় বড় গুনাহ করিয়া থাকো, যখনই খাস তওবা করি যে মাবুদকে আমি আর গুনাহ করব না, এইরকম খাস তওবা করিয়া যখনই তুই আমার দরবারে মাপ চাবি, আমি তোর সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ বাবারে, যুবকের দলেরা আশায় থাকতো না যে আমি বুড়ো হইয়া তওবা করবো, মাওলা তো মাফ করবনি, এখন একটু আনন্দ ফুর্তি করিয়া লই। বাবা, এটা একটা বিরাট শয়তানের ধোকা। মনের বুঝাও রে মন, তোমার আমার চেয়ে কত অল্প বয়সী লোক কবরে ছড়িয়ে গেছে। এই রাত্রটা তোমার উপরে আমার উপরে যায় না না যায় তোমারও জানা নাই, আমারও জানা নাই। তাই বাবা দেরি না করিয়া খাস তওবা করিয়া যে জীবন যা কার থাক, না খাইয়াও যদি মরা লাগে, সারা দুনিয়ার আত্মীয় স্বজন এমনকি স্ত্রী পুত্র যদি আমাকে ছাড়িয়া চলিয়া যায় যায়, তবু আমি গুনার কামা গুনার কামের কাছেও আর যাব না। এই নিয়াত করিয়া গুনার কাম ছাড়ো, আর পিছনে যা গুনাহ করিয়া বসছি ভুলে চোখে যা গুনাহ হইয়া যায়, এজন্য মাঝে মাঝে দুই এক ফোঁটা চোখের পানি ছাড়িয়া দিয়া মাওলার দরবারে কান্দ আর মাফ চাইও। আর আল্লাহর হাবিব ফরমান, যদি মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ছাড়িয়া দিতে পারো, মাওলা তোমার উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহুম্মা আমিন। ও ঘরের মেয়ে লোকের হাত উঠাইয়া মাওলার দরবারে নিজের গুনার কথা মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া দিয়া মাওলার দরবারে কান্দ আর মাফ চাও। যদি কান্না না আসে মনের বুঝাও রে মন, একদিন এই ঘরের দুয়ার নূতন বউ হইয়া উঠছে রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার মরা লাশ হইয়া বাইরা ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবানা। অমাবুদ্রে গুনার বোঝা মাথায় নিয়া বড় আশা করে তোমার দুয়ারে হাত উঠাইছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় না। ও মাবুদ রে, কত আলেম ওলামাদের নিয়ে হাত উঠাইলাম, ইয়া আল্লাহ, কত বেগুনা নাবালেক।